আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতে করতে তোমাদের সাথে আমার জীবনের সব থেকে খারাপ সময়টার গল্প শেয়ার করব। তোমরা কেউ কেউ হয়তো জানো যে আমি মাঝখানে অনেক অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম। আমার কিডনিতে প্রবলেম হয়েছে, এটার জন্য আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, তার জন্য হসপিটালে ভর্তি হতে হয়। ওইখানে আমার সব থেকে কষ্টের বিষয়টা ছিল এটা যে আমি আমার টুকুকে ছাড়া একা একা, শুধু আমি আর আমার হাজব্যান্ড হসপিটালে ছিলাম, আমার বাচ্চা ওর দাদুর কাছে ছিল। মানে এত খারাপ সময় আমি সাফার করছি যেটা বলে বোঝাতে পারবো না। ওই একটা সপ্তাহ আমার কেমন যে কাটছে আমি নিজেও জানি না। আমার মনে হচ্ছিল যে আমার সাথে কেউ নেই বা আমি দুনিয়াতেই নেই, আমার কাছে এমন লাগছিল। যেহেতু আমার বাচ্চা আমার সাথে নেই, রাতে ঘুমালে আমার খুব কান্না পেত, আমার একদম খালি খালি লাগতো যে আমার কি যেন নেই, আমার কি যেন নেই। আমি খুব মিস করছিলাম। একে তো বাচ্চাকে দূরে রাখার কষ্ট, আর একে তো হচ্ছে এই ঘন ঘন টেস্ট করা, টেস্টের জন্য অনেক সিরিঞ্জ ব্যবহার করতে হয়, এটা তো সবাই জানি। তারপর এখানে যে অ্যান্টিবায়োটিকগুলো দেয় ক্যানোলার ভিতর দিয়ে, ওটা অনেক বেশি কষ্টদায়ক। মানে সময়গুলো আমার এত খারাপ গেছে আমি যেটা বলে বোঝাতে পারবো না। হয়তো এর জন্য আমি মাঝখানে ভিডিওতে সময়ও দিতে পারিনি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আমার সময়গুলো অনেক খারাপ গেছে। তবে আলহামদুলিল্লাহ আমি আজকে বাসায় আসছি। বাসায় এসে আমি অনেক দিন ধরে একটু মন মতো শান্তি মতো পেট ভরে ভাত খাই না। এসেই হচ্ছে আমি এখানে লাউ ভাজি করছিলাম, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম। তারপর এখানে চিকেন কষা করছি। আমার ঝাল ঝাল চিকেন দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল প্রচুর। তো এসেই আমি চিকেন রান্না করলাম, ভাজি করলাম। প্রচণ্ড ক্ষুধা লাগছে, তার মধ্যে শরীরটা অনেক বেশি ক্লান্ত। সবশেষে রান্না হলো। এখন নিজের মন মতো করে চিকেন নিয়ে ঝোল ঝোল একটা কষা কষা ঝোল নিয়ে তার সাথে আলু চেটকিয়ে এখন আমি পেট তৃপ্তি করে একটু ভাত খাবো, যেটা আমি গত এক সপ্তাহে খেতে পারিনি। খুব মিস করছি এই খাবারটাকে। খুব সময়গুলো আমার অনেক কষ্টে গেছে, অনেক। আবার পনেরো দিন পরে যেতে হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে যাই, সুস্থ হয়ে যেন আবার আমি আমার বাচ্চাকে সময় দিতে পারি প্রপারলি, তোমাদের সাথেও সময় দিতে পারি, সবার সাথে লাইভে আড্ডা করতে পারি। আর আমি যেহেতু ওমর ফারুক ভাইয়ার লাইভে যাই, তো ওখানেও যেতে পারছি না।